Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের বাড়িতে আজকে একটা প্রোগ্রাম, তো কিসের প্রোগ্রাম সবটা ভ্লগ দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আপাতত কি হচ্ছে।
তো এখানে বাইরে এসে দেখছি যে বম্মা সব কিছু রেডি করছে সকালের বাল্য ভোগ লাগানোর জন্য। আর আমাদের বাড়িতে প্রোগ্রামটা হচ্ছে মহাপ্রভুকে ভোগ লাগানো হবে, যেটাকে আমরা বলে থাকি বৈষ্ণব সেবা। তো ঠাম্মার ইচ্ছে ছিল বৈষ্ণব সেবা দেওয়ার, তার জন্য বৈষ্ণব সেবাটা দেওয়া হচ্ছে। ও তো বাইরে বসে বসে ঠাম্মা সব কিছুই দেখছিল। তারপর ভাবলাম যে ঠাম্মাকে একটু ভাত খাইয়ে দেই, কারণ এমনিতেই তো খেতে চায় না। তারপর আজকে একটু লোকজন আসবে, পরে যদি খাওয়াটা ঠিক মতো না হয়, তার জন্য খাইয়ে দিলাম ঠাম্মাকে। খাইয়ে একদম ফ্রেশ ট্রেশ করে রেডি করে বাইরে এনে বসিয়ে দিয়েছি। তো বসে বসে দেখছিল যে ভোগের রান্নাবান্না হচ্ছিল, গোসাইরা মিলে ভোগের রান্নাবান্না করছিল, বাকি কাকিমণিরা সবাই মিলে হেল্প করে দিচ্ছিল আর কি। তো তোমরা সবাই প্লিজ আমার ঠাম্মার জন্য প্রে করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এই কীর্তন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা গিয়েছিলাম একটু বাজারে, আমি আর বোন মিলে, কারণ কালকে আমার রিপোর্ট সাবমিশন আছে, সেগুলি বের করেছি। সাথে ঠান্ডা খেতে খুব ইচ্ছা করছে, মানে তাই একটু লিচি নিয়ে এসেছি। তো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, মানুষ সবাই এসেছে, কীর্তন করছে, দেখাবো তোমাদেরকে।
তো পুচু কেক খেতে ভালোবাসে, তো ওর জন্য আমি বাজার থেকে একটা কেক নিয়ে এনেছিলাম। আর ওকে দেখো আং দাদু মিলে কিভাবে রাগাচ্ছে, আর ও ভীষণ রাগ করছে, ওর থেকে কিছু কেড়ে নিয়ে গেলেই ও রেগে যায়।
দেখো আমাদের প্রচুর ঘরের মধ্যে কি খাচ্ছে, মাজা মাজা খাচ্ছে। আর বাইরে হচ্ছে কীর্তন, সবাই মিলে বারান্দা থেকে বসে বসে দেখছে। আর ওইখানে তো আছে কীর্তনের দল।
তারপরে এখানে দেখো আমার মাসি, মেসো, দিদা, মামা সবাই চলে এসেছে। তো তারপর ভাবলাম যে সবাইকে তো দেখিয়েছি, কীর্তনও দেখিয়েছি, আমাদের তিন বোনকেও একবার দেখিয়ে দেই। তো দেখো বোনটা কত কিউট। আর এইখানে মা বলছিল ব্লগ করার জন্য, আমি দাদুর সাথে এইভাবে বসেছিলাম তার জন্য আর কি। তো যাই হোক, দেখো পুচু কি ডান্স করছে, কীর্তন হচ্ছে আর ও ডান্স করছে। তো এই হচ্ছে মহাপ্রভুর কাছে যে ভোগ লাগানো হয়েছিল, ভোগের রান্না বান্না। তো যাই হোক, এখানে কীর্তন শেষ হওয়ার পর সবাই মিলে চলে এসেছে চরণামৃত নেওয়ার জন্য, আমিও নিয়ে নিয়েছিলাম। তারপর সবাই মিলে বসে গেছে খাওয়া দাওয়া করার জন্য। আর দেখো আমাদের বাড়িটাকে কত ভাল লাগছে না, সবাই যখন বসে খাচ্ছিল আমার ভীষণ ভাল লাগছিল দেখতে।
তো সবাই তো বসে খাবার খাচ্ছিল, আর ঠাম্মা তো নিজের হাতে খাবে না, তার জন্য আমি ঠাম্মাকে একটু মহাপ্রসাদ খাইয়ে দিচ্ছিলাম আর বলছিলাম যেন আমার ঠাম্মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ভীষণই অসুস্থ হয়ে পড়েছে আমার ঠাম্মা। আর এইখানে দেখো আমার মা বাবা কী করছে, সবাইকে ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছিল, মনে হচ্ছে এটা নিয়মই কোনো। তো যাই হোক, আমার ভ্লগটা এই অবধি। ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ভ্লগের সাথে। টাটা।